আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান। আজকে আমি একজন স্তন ক্যান্সার জয়ীর সাক্ষাৎকার নিব। তো আমাদের আজকে স্তন ক্যান্সার জয়ী হচ্ছে আমাদের মর্জিনা আপা। মর্জিনা আপা ট্রিপল নেগেটিভ ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত ছিলেন। তো প্রথমে তিনি অনেক ভেঙে পড়েন এবং সার্জারির পরে আমার কাছে চিকিৎসার জন্য আসেন এবং চিকিৎসা গ্রহণ শেষে বর্তমানে তিনি মোটামুটি সুস্থ আছেন এবং নিয়মিত ফলো আপ করে যাচ্ছেন। আপা প্রায় 2 বছর যাবৎ স্তন ক্যান্সার নিয়ে ভালো আছেন। আপার সাথে আমরা আজকে শুনবো তার কথা। আপা, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তো আপনি যে এই চিকিৎসা নিলেন প্রথম থেকে শেষ পর্যন্ত, এটাতে কি আপনি কোনো বাধার সম্মুখীন হয়েছেন বা হচ্ছে আপনি চিকিৎসা নিয়ে কি মানে অনেক বেশি কষ্ট পেয়েছেন?
না স্যার, আমি কোনো কষ্ট পাইনি।
আপনার অভিজ্ঞতাটা বলেন।
আমি কোনো দুর্বলতাও হয়নি, কোনো কষ্টও পাইনি। আমি মনে হয় যে আমার মনে হয় না যে আমি ব্রেস্ট ক্যান্সার একটা রোগী, আমি আগের মতোই।
আচ্ছা,
কোনোদিনই আমি দুর্বল হইলে মানুষ বলে কেমন হলে বমি হয়, এন হয় ত্যান হয়, কিছুই হয়নি। আমি কিছুই বুঝতে পারিনি। শুধু একটু খাবারের দিক থেকে কমে গেছিলো রুচি, এইটাই, তাছাড়া আমি কোনো সমস্যা পাইনি।
মানে আপা বলতেছেন আপা কেমোথেরাপি নিয়েছেন, রেডিওথেরাপি ডোজ কমপ্লিট করেছেন, তো সেটাতে তিনি কোনো মানে অনেক বেশি সাইড ইফেক্ট বা অনেক কষ্ট তিনি এগুলো অনুভব করেন নাই। তো বর্তমানে আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আমি এখন সুস্থ আগের মতোই। যে মানুষ 10-12 মনকে ধান সিদ্ধ করে, রান্না করে, খায় দেয়, ঘর মোছে, গোছ গাছ করে, ঘর বাড়ি, সে আগের মতোই সুস্থ। আমার মনে হয় না যে আমি ক্যান্সারের রোগী। যখন আমার হচ্ছে গিয়ে ওই যে ক্যান্সারে যখন ওই যে সেলাইটা পড়ে, কাটাটা সামনে পড়ে, তখন আমার মনে হয় যে আমি ক্যান্সারের রোগী, অপারেশন করেছিলাম। তাছাড়া আমার কোনো কিছুই মনে হয় না।
মানে আপার যে ক্যান্সার হয়েছিল, আপা এই কথাটা ভুলেই গেছে এখন। তো তিনি আবার আগের কাজ, তিনি একজন গৃহস্থ বাড়ির একজন কর্ত্রী, তো আপাকে অনেক কাজ করতে হয়, তো সেই কাজ তিনি আবার আগের মতো স্বাভাবিক নিয়মেই তিনি করে যাচ্ছেন। তো ক্যান্সার তার জন্য অতিরিক্ত কোনো বোঝা হয়ে আসেনি, তিনি ক্যান্সারকে জয় করে তিনি আবার স্বাভাবিক জীবনে ফিরে এসেছেন। তো সাধারণ মানুষের প্রতি আপনার পরামর্শ কি?
সাধারণ মানুষের প্রতি পরামর্শ যে সাধারণ মানুষ, আমি যেরকম জরুরি ট্রিটমেন্ট নিছি, জরুরি যেটা আমাকে স্যার বলেছে সেটাই মানিছি, সেই অনুসারে চলাফেরা করেছি। কিন্তু স্বাভাবিক মানুষের যদি কেউ এইভাবে ক্যান্সার আক্রান্ত হয়, তাকে এইভাবে সচেতন হয়ে চিকিৎসার আগ্রহী চলতে হবে। কিন্তু স্যার যেটা বলে সেটা মেনে চলতে হবে। কিন্তু তারা ওইভাবে চললে মানলে সুস্থ থাকবে বা সুস্থ হবে।
আচ্ছা, তাহলে আপা সাধারণ মানুষের প্রতি আপা পরামর্শ দিলেন যে তারাও যাতে দ্রুত চিকিৎসা গ্রহণ করে এবং তারা চিকিৎসার মাধ্যমে ক্যান্সার থেকে মুক্ত হতে পারে। তো প্রিয় দর্শক, আমরা আজকে আপার কথা শুনলাম। আপার কথা শুনে আমরা অনেক ইন্সপায়ার্ড হলাম।
আশা করি আমরা এখন ক্যান্সার যোদ্ধাদের ব্যাপারে আমাদের ধারণা পরিবর্তন হবে। ক্যান্সার যে একটি নিরাময়যোগ্য রোগ, ক্যান্সার থেকে মানুষ মুক্তি পেতে পারে, ক্যান্সার কোনো অভিশাপ নয়, ক্যান্সার যোদ্ধারা আমাদের সম্পদ। আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।